প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলের নিয়মিত দর্শক রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না নিয়েছেন তাহলে অবশ্যই জলদি করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকুন। তো আজকে আমি জবা ফুল দেখাচ্ছি, জবা ফুল গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো প্রিয় ভাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই জবা ফুলগুলো আপনাদেরকে সরাসরি কাঁচা খাওয়ার জন্য পরামর্শ দিচ্ছি প্রতিদিন সকালবেলা খালি পেটে। অবশ্যই বন্ধুরা, এর মধ্যে কিছুটা হলেও উপকার রয়েছে বলেই আমি আপনাদেরকে বলতেছি। এই জবা ফুলগুলো আপনারা প্রতিদিন কাঁচা সকালবেলা খালি পেটে খাবেন। আর হ্যাঁ বন্ধুরা, তারপর তারপরে বলতাছি, যাদের মনে বিশ্বাস নেই তারা এই জবা ফুল গাছটি খাওয়ার আগে পরামর্শ নিয়ে খেতে পারেন ডাক্তারের কাছ থেকে। তো আমি যে বন্ধুরা বলতেছি যে এর মধ্যে উপকার হবেই তা কিন্তু বলতেছি না, কিন্তু এর মধ্যে উপকার রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।